পুরুষ হও, শুধু ছেলেই নয়। এই আটটি নিয়ম বদলে দেবে তোমার জীবন। সমাজে শুধু একটি ছেলে হয়ে বেঁচে থাকলেই হবে না, তোমাকে পুরুষ হতে হবে। শক্ত, আত্মবিশ্বাসী, দৃঢ়চেতা এবং সম্মানিত। কিন্তু কেবল জন্মসূত্রে পুরুষ হওয়া যথেষ্ট নয়। তোমার চরিত্র, মানসিকতা আর আচরণই ঠিক করবে তুমি সত্যিকারের পুরুষ কিনা। এই আটটি নিয়ম মনে গেঁথে নাও, কারণ এগুলো তোমাকে আলাদা করবে বীরের অন্য ছেলেদের থেকে। রাগের নিয়ন্ত্রণ করো, নয়তো রাগ তোমাকে ধ্বংস করবে। রাগ করা সহজ, কিন্তু বুদ্ধিমান পুরুষ সেই যে রাগকে কন্ট্রোল করতে পারে। রাগ কখনো সিদ্ধান্ত নেওয়ার সময় তোমার চালাক হওয়া উচিত নয়। এটা কেবল একজন পরামর্শক হতে পারে। সুখ কারো হতে দিও না, নিজের নিয়ন্ত্রণে রাখো। তোমার সুখ কারো দয়া বা কোনো বস্তুতে নির্ভর করবে না। সফল পুরুষরা নিজেরাই তাদের সুখ তৈরি করে, কারণ তারা জানে তাদের মানসিকতা তাদের জীবনের নিয়ন্ত্রক। তোমার ঘৃণাকারীরা তোমার সবচেয়ে বড় বিজ্ঞাপনদাতা। তারা তোমার নামে যত বেশি বলবে, তত বেশি তোমাকে মানুষ জানবে। তোমার কাজ তাদের কথায় রিয়্যাক্ট করা নয়, বরং এমন কিছু করা যাতে তারা আরও বেশি কথা বলে। পরিবার মানে শুধু রক্তের সম্পর্ক নয়। একটা নীতিকে মনে গেঁথে নাও, তোমার আসল পরিবার তারাই যারা তোমাকে সম্মান করে, সাপোর্ট দেয় এবং ভালোবাসে। কেউ যদি রক্তের সম্পর্ক নিয়ে তোমার সঙ্গে প্রতারণা করে, তাকে তুমি ভুলে যাও। শক্ত পুরুষ হও, দুর্বল নয়। নিজেকে রক্ষা করতে না পারলে এই পৃথিবী তোমাকে ছিঁড়ে খাবে। শিখো আত্মরক্ষা, শিখো লড়াই করা। দুর্বলরা শুধু অভিযোগ করে, কিন্তু সত্যিকারের পুরুষরা নিজের অবস্থান নিজের হাতেই রাখে। জিমের চেয়ে ভালো থেরাপি আর কিছুই নেই। একটি শক্তিশালী মন তৈরি করতে হলে আগে একটি শক্তিশালী শরীর বানাও। জিমে যাও, ক্যালারি পোড়াও, শক্ত হও। তোমার মনের অবস্থা অনেকাংশেই তোমার শরীরের শক্তির উপর নির্ভর করে। তোমার মাকে ভালোবাসো, বাবাকে গর্বিত করো। তোমার জন্মদাত্রী মা, তাকে রক্ষা করো, সম্মান করো। তোমার বাবা, তাকে এমন কিছু করে দেখাও যাতে তিনি বুক ফুলিয়ে বলতে পারেন, ও আমার ছেলে। প্রতিদিন প্রার্থনা করো, কারণ জীবন শুধু তোমার হাতেই নেই। এ পৃথিবীতে তুমি কত বড়, কত সফল, কিছুই গুরুত্বপূর্ণ নয় যদি তোমার ভেতরে শান্তি না থাকে। প্রত্যেক সকালে নিজেকে শক্ত করার জন্য এবং প্রতি রাতে নিজের ভুল থেকে শেখার জন্য একবার হলেও প্রার্থনা করো।
ছেলে হয়ে জন্মালেই পুরুষ হওয়া যায় না, তফাৎটা তৈরি করো নিজেই। ব্রেন CANVAS থেকে আমি প্রিন্স মেহেদি। অনেকদিন পর নিজের লাইফ থেকে এবং অন্যের লাইফ থেকে কিছু কথা নিয়ে আসলাম। ভিডিওটি কেমন লাগলো তার নিচে কমেন্ট করে জানাও। দেখা হবে পরের কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। খোদা হাফেজ।